জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হতে চলেছে কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য। এবং আজকের রাশির যে জাতক জাতিকারা রয়েছেন তাদের জন্য এই বিষয়টি অত্যন্ত গুরুত্ব, কারণ 2025 চলেই এসেছে। 2025 সালে কিন্তু বাম্পার সাকসেস হতে চলেছে এই দুই রাশির জাতক জাতিকাদের জন্য। তো আজকের ভিডিওটি কেন্দ্র করছে অবশ্যই শনিদেবকে, তো শনিদেবকে কেন্দ্র করে হতে চলেছে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, যদি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। চলুন ভিডিওটি শুরু করার আগে বলে নেব, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু tips, টোটকা, ইউনিভার্সকে কেন্দ্র করে, সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে ভিডিও হয়ে থাকে। এই ধরনের ভিডিওগুলো যদি আপনারা পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার হওয়ার সাথে সাথে অবশ্যই আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে অসংখ্য অনুরোধ আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য। চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি শুরু করব। তো আর কয়েকদিনই মাত্র বাকি রয়েছে 2025 সাল আসতে। তো 2025 সালে কিন্তু সাকসেস আসতে চলেছে এই দুটি রাশির জাতক জাতিকাদের জন্য। তো এই দুটি রাশি জাতক জাতিকাদের মধ্যে কে রয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যদি আপনারা কেউ থেকে থাকেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক বন্ধুরা, কে আছেন এই দুটি রাশি জাতক জাতিকাদের মধ্যে? 2025 সালের গণনা অনুযায়ী সবচেয়ে লাকি রাশি কোনগুলি আছে, এই দুটি রাশির মধ্যে কে কে আছেন সেটি জানবো। তো বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে 2025 সালে বেশ কিছু রাশির কিন্তু স্থান পরিবর্তন করতে চলেছে। এর ফলে প্রায় বেশিরভাগ রাশিরই কিন্তু জীবনে বেশ কিছু উল্লেখযোগ্য পরিবর্তন আসতে চলেছে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তবে এদের মধ্যে দুই রাশির জীবনে সবচেয়ে বেশি কিন্তু প্রভাব পড়তে চলেছে বা পড়ার সম্ভাবনা রয়েছে। আজকের প্রতিবেদনটি কিন্তু আমরা সেটা নিয়েই আলোচনা করতে চলেছি। প্রথমে জানিয়ে রাখি, ন্যায়দাতা, আমরা যাকে শনিদেব এবং ন্যায়দাতা বলেই জেনে থাকি, তো ন্যায়দাতা শনিদেব এবং দেবগুরু বৃহস্পতির কৃপায় এই দুই রাশির জীবনে কিন্তু সুদিন আসতে চলেছে। অনেকেরাই শনিদেবের এফেক্ট নিয়ে একটা ভ্রান্ত ধারণা কিন্তু থেকে থাকে অনেকের মধ্যেই। ভাবেন শনিদেব মানেই জীবনে দুর্ভোগ, দুর্ভাগ্য ছায়া কিন্তু নেমে আসছে, এমনটা কিন্তু একেবারেই নয়। শনিদেব আসলে মানুষকে কঠিন সময়ের মধ্যে ফেলে তার চরিত্র, পরিশ্রম করার ইচ্ছে, মানসিকতার জোর পরীক্ষা কিন্তু করতে থাকেন বা করে নেন বলেই মনে করা হয়। যারা এই কঠোর সময়টি, যেমন ধরুন সাড়ে সাতি ঢাইয়াতেও কিন্তু সৎভাবে একাগ্র চিত্তে কিন্তু যারা একভাবে লড়ে যায় বা লড়াই করে চলেন, তাদের সময় কিন্তু আসতেই তারা দারুণ ফল দিয়ে থাকেন শনিদেব তাদেরকে। এবং তাদের কিন্তু কেরিয়ার থেকে শুরু করে সমস্ত জায়গাতে কিন্তু তাদের অনেকটাই উত্তীর্ণ হতে পারে, পদোন্নতির সম্ভাবনাও থাকে এবং যে কোনো জায়গা থেকে কিন্তু সেই ব্যক্তিদের কঠোর পরিশ্রমের ফল কিন্তু দিয়ে থাকেন শনিদেব। এটি কিন্তু কখনোই কিন্তু তার অন্যথা হয়ে থাকে না। তো এইভাবে যদি শনিদেবকে দেখা হয় তাহলে কিন্তু শনিদেব প্রত্যেকটি ব্যক্তির জন্য বা প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো প্রভাব কিন্তু ফেলে থাকে। ধরুন কোনো অভিনেতা বা অভিনেত্রী যারা প্রচুর যশ খ্যাতি অর্জন করে ফেলেছেন, তারা কিন্তু একটা সময় একেবারেই কিন্তু তাদের কোনোভাবেই কিন্তু তারা উত্তীর্ণ হতে পারছিলেন না, কিন্তু সেই ক্ষেত্রে এখন কিন্তু তারা অনেকটাই উত্তীর্ণ হয়েছেন। কিন্তু তার জন্য এই উত্তীর্ণটা হওয়ার জন্য কিন্তু প্রচুর লড়াই করতে হয়েছে। সেই লড়াইয়ের থেকেই কিন্তু আজকে তারা অনেকটাই উপরে উঠতে পেরেছে। যে কোনো ক্ষেত্রে কিন্তু তারা সুযোগ পেয়েও প্রথম দিকে কিন্তু কোনো কিছুই করতে পারেননি বা তারা কিন্তু তাদের লড়াইও থামাননি, একের পর এক কঠোর পরিশ্রম কিন্তু করে গিয়েছেন। আর আজ তিনি কিন্তু নিজেই সুপারস্টার হয়ে উঠেছেন বলেই মনে করা হয় এবং হয়েছেন, তাই কিন্তু হয়েছেন বলেই দেখা যাচ্ছে। খুঁজলে এমন হাজার উদাহরণ কিন্তু আমরা দিতে পারি বা দিয়ে থাকতে পারি। শুধু অভিনেতাই নয়, বড় ব্যবসায়ী, উচ্চ পদস্থ সরকারি, যারা উচ্চ পদস্থ সরকারি অধিকারী আছেন বা অধিকারীরা রয়েছেন তারাই নন, বড় ব্যবসায়ী, উচ্চপদস্থ যারা সরকারি চাকরি করছেন, বড় মন্ত্রী, রাজনীতিবিদ, জীবনে কখনো না কখনো কঠিন সময়ে কিন্তু তারা গিয়েছেন বলেই মনে করা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র অনুসারে। কিন্তু চেষ্টা চালানোর ফল তারা কিন্তু পেয়েছেন। তার মানে এটাই দাঁড়াচ্ছে বা তাই মনে রাখবেন অবশ্যই আপনারা কঠোর পরিশ্রম করুন এবং কঠিন সময়টা আসলে একটি পরীক্ষারই সময় হয়ে থাকে এবং এই সময়ে আপনি কতটা পরিশ্রম করছেন তার উপর ভিত্তি করেই কিন্তু আপনাকে ফল দিয়ে থাকেন শনিদেব। ব্যাখ্যা অনেক হলো, এবার আসুন এক নজরে জেনে নেওয়া যাক বৃহস্পতির কৃপায়, দেবগুরু বৃহস্পতি এবং শনিদেবের কৃপায় 2025 সালে কোন দুই রাশির লাভবান হতে চলেছেন বা লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে সেটাই কিন্তু জানবো। এবার যে দুটি রাশি রয়েছে সেই দুটি রাশির মধ্যে কে কে রয়েছেন। জ্যোতিষ বিশ্লেষণ অনুযায়ী 2025 সালের শুরু হবে শনিদেবের কুম্ভ থেকে মীন রাশিতে প্রবেশের মাধ্যম। সেই সময় কিন্তু আবার দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে বেরিয়ে মিথুন রাশিতে কিন্তু প্রবেশ করবেন বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে, এবং আপনাদের চার্টেও কিন্তু সেরকমই দেখা যাচ্ছে। দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে বেরিয়ে মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছেন 2025 সালের প্রথমেই, এবং মকর রাশি 2025 সালে আপনার জীবনের জন্য কিন্তু বিশেষ শুভ হতে চলেছে বা শুভ হতে পারে। এই বছর শনিদেব মীন রাশিতে প্রবেশ করবেন, যার ফলে আপনার উপর সাড়ে সাতির প্রভাব কমে আসবে, অনেকটাই কমে আসবে এবং বছরের শুরুতেই মানসিক চাপ অনেকটাই কিন্তু লাঘব হবে বলে মনে করা হচ্ছে। যারা চাকুরিজীবী রয়েছেন, চাকুরিজীবীদের জন্য পদোন্নতির সম্ভাবনা রয়েছে। আপনাদের যে কিন্তু ভবিষ্যৎটি উজ্জ্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। জীবনের উল্লেখযোগ্য যে কোনো জায়গা থেকে জীবনের লক্ষ্যতে আপনারা পৌঁছানো কিন্তু সহজ হয়ে দাঁড়াবে এবং মাঝে মাঝে হঠাৎ করে আর্থিক লাভের সুযোগও কিন্তু আসতে চলেছে। দীর্ঘদিনের আটকে থাকা কাজগুলো কিন্তু সফলভাবে সম্পূর্ণ হবে এবং পরিবারে কিন্তু আনন্দময় সময় কিন্তু কাটানোর সুযোগ পাবেন এই মুহূর্তটি। এবং নতুন সম্পত্তি বা যানবাহন কেনার পরিকল্পনা যদি করে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই সময়টি বেছে নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু এই 2025 সালের প্রথম দিক থেকেই কিন্তু ভালো সময় শুরু হচ্ছে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2023 সাল থেকে 24 সাল পর্যন্ত কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অনেকের জন্য কিছুটা কঠিন সময় কিন্তু যাচ্ছিল। তবে লড়াই কিন্তু জারি রাখুন, মনের জোর হারাবেন না, কারণ 2025 সালে এই রাশির জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। এই বছরের এই রাশির জাতক জাতিকারা শনিদেবের ঢাইয়া থেকে মুক্তি পাবেন এবং সন্তানের বিষয়ে যে কোনো সুখবর কিন্তু পাওয়ার সম্ভাবনা রয়েছে। যেমন বিবাহ বা কর্মস্থলে সংক্রান্ত কিন্তু খবর আপনারা পেতে পারেন এবং এই সময় সম্পত্তি কেনার পরিকল্পনা করা কিন্তু শুভ বলেও মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। চাকরিতে পদোন্নতির সুযোগও আসবে এবং দীর্ঘদিনের যে কোনো ভাবনা চিন্তা আপনারা করে রেখেছেন বা ভেবে রাখা যে কোনো কাজ, সেগুলো কিন্তু সফল হওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো ওভারঅল যেটা বলা যায়, বৃশ্চিক রাশি এবং মকর রাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু এই 2025 সালের প্রথম সময়টি অত্যন্ত ভালো ফল নিয়ে আসতে চলেছে। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই একটু সতর্ক থাকুন এবং সাবধানে থাকুন। আশা করছি আপনাদের জন্য অনেকটাই ভালো ফল আসতে চলেছে। চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করব। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। আজকের মতন সকলকে এখানেই বিদায় জানিয়ে চলে যাব। সকলকে আজকের মতন অবশ্যই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই জয় শনি মহারাজের জয় এবং জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। সকলকে আজকের মতন রাধে রাধে।